এই সময়ে অনেক লুটপাট সহ ছিনতাইকারী এবং অনেক খারাপ কিছু হতে পারে, কারণ সবাই তো আসলে ভালো না। জয় উল্লাসের দিনগুলোতে সবাই যে বিজয় উল্লাস করবে, আনন্দ উল্লাস করবে, ব্যাপারটা এরকম না। অনেক খারাপ আছে যারা আসলে ছিনতাই ডাকাতির সাথে জড়িত অ্যান্ড খারাপ কাজগুলো করে, তারা কিন্তু এই মুহূর্তে একটা সুযোগ নিচ্ছে অ্যান্ড সেই সুযোগে আপনিও হতে পারেন বা পড়তে পারেন। সেদিক দিয়ে আপনার খুবই কেয়ারফুল থাকতে হবে, বেশি রাত করা যাবে না অ্যান্ড একা একা না বের হওয়াই ভালো। এবং হচ্ছে আপনার কোনোভাবেই তর্কে জড়ানো যাবে না, কারণ আপনি কোন ফাঁদে পড়ে কার সঙ্গে কোন ধরনের সমস্যায় পড়ে যান সেটাই হচ্ছে বিষয়। অ্যান্ড আমরা বিজয় সরণি রোডটা মনে হয় এইটাই, অ্যান্ড পার্টি অফিস বিএনপির, সেখানেই চলে আসছি প্রায়। অ্যান্ড সেখানে যাওয়ার এবং বোঝার চেষ্টা করতেছি। আমার ঢাকার লাইফে বাইক চালানোর যতদিন আমি বাইক রাইড করি তার ভিতরে এই প্রথম মনে হয় কোনো পুলিশ সার্জেন্ট বা এরকম স্বাধীনভাবে আসলে বাইক রাইড করতে পারিনি, এই হলো প্রথম। অ্যান্ড এই সামনে হচ্ছে বিএনপির পার্টি অফিস। সো এখানে মিছিল কিন্তু বের হয়ে পড়েছে, এখানে সব বিএনপির নেত্রীরা চলে আসছে। অ্যান্ড একটা মিটিং তো হবেই, মিছিল মিটিং হবে, এটাই স্বাভাবিক। আমরা দেখি একদম বিএনপির পার্টি অফিসের সামনের অবস্থাটা কি। এখানে হিউজ ব্যানার ছিল, সবগুলো ব্যানারই ছিঁড়ে ফেলানো হয়েছে কেন সেটা আমি জানি না, কারণ বিএনপির পার্টি অফিসের সামনে একটাও ব্যানারে নেই। হয়তোবা নতুন করে সব কিছু হবে। অ্যান্ড এইগুলা যা দেখতেছেন সব হচ্ছে বিএনপির অফিস আদালত বলা যেতেই পারে। অ্যান্ড মেন যে লুকটা আর বিএনপির কেন্দ্রীয় অফিস সেটাই হচ্ছে ওই যে বিএনপির খালেদা জিয়ার ছবিটা এখানে দেওয়া আছে অ্যান্ড লেখা আছে সংকটে মা মাটির দেশ, সেরে উঠুক বাংলাদেশ। তো এখানে যে কথাটা লেখা আছে হয়তো বা আপনারা ক্যামেরায় দেখতে পারতেছেন অ্যান্ড লুকটা আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি, সংকটে মা মাটির দেশ, সেরে উঠুক বাংলাদেশ, আর অন্য কিছু লেখাও নেই। অ্যান্ড এইখানে আমরা এখন অবস্থান করতেছি। অ্যান্ড এখানে প্রচুর পরিমাণ বিএনপির কর্মীরা আসছে, তো দেখতেই পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপি। অ্যান্ড রিক্সাওয়ালারাও এখানে উঠে দেখতেছে, এরকম একটা ব্যাপার।